আমাকে একদিন পাঠাইছে বাজারের মধ্যে বাজার করার জন্য। আনাস ইবনে মালিক ছোট্ট মানুষ, রাসূল যখন পাঠাইছে বাজারের মধ্যে, তখন রাসূলের আদেশ পাইয়া আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে রওনা। বাজারের দিকে যখন রওনা, প্রতিমধ্যে তাকায় দেখে পয়গম্বরের সাহাবী খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে জঙ্গলের মধ্যে। সাধারণত বাচ্চাদের একটা অভ্যাস হলো, যখন অন্য কোনো বাচ্চা খেলাধুলা করে তখন তারও খেলাধুলা করার শখ জাগে, ঠিক না বেঠিক?
ঠিক।
যখন আনাস ইবনে মালিক দেখে বাচ্চারা খেলাধুলা করতেছে, তখন আনাস ইবনে মালিক খেলাধুলায় লিপ্ত হয়ে যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলতেছে খেলতেছে বাজারের কথা ভুলেই গেছে, খেলতেছে বেলা বিকাল হয়ে গেছে। আনাস ইবনে মালিক খেলাধুলাই করতেছে, পয়গম্বর বলে তার পাঠাইলাম বাজারে, সে কোথায় গেল এখনো আসে না কেন, কোনো বিপদ হইল নাকি? পয়গম্বর বাজারের দিকে রওনা, পয়গম্বর বাজারের দিকে রওনা। পয়গম্বর প্রতিমধ্যে তাকায় দেখতেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের সাথে জঙ্গলের মধ্যে খেলাধুলা করতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাধুলা করতেছে। এইটা দেখে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে ডাক দেয় নাই, বরং পয়গম্বর মাঠের সাইডে দাঁড়া খেলা দেখতেছে তাদের। পয়গম্বর অনেকক্ষণ যখন দাঁড়িয়ে পড়ল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলতে খেলতে হঠাৎ করে পয়গম্বরের চোখের দিকে আনাসের চোখ নজর পড়ে যায়, তখন আনাস জিহ্বায় কামড় দিয়ে ফেলছে, হায় হায় হায়, আমাকে তো রাসূল খেলা করার জন্য পাঠায় নাই, আমাকে তো রাসূল পাঠাইছে বাজার করার জন্য, আমি এইখানে খেলাধুলা করতেছি, না জানি রাসূল কি খেপা খেপছে, আজকে মনে হয় আমাকে মারবে। কিন্তু পয়গম্বর ইশারায় বলছে না, খেলা করো, কি করো, দেখেন কেমন চরিত্র পয়গম্বরের।
খেলা করো।
রাসূল ইশারায় বলছে খেলা চালায়া যাও, খেলা চালায়া যাও, খেলা চালায়া যাও। পয়গম্বর কোনো কিছুই রাগ হয় নাই, মুসকি হাসি বলে আনাস খেলো, আমি দেখি তোমাদের খেলা। কত সুন্দর আমার আপনার পয়গম্বর, কত সুন্দর আদর্শ, কত সুন্দর আদর্শ আমার আপনার পয়গম্বরের আদর্শ। এর নবীর আশিকের দল, আজকে কি আমি আর আপনি পয়গম্বরের আদর্শে আদর্শবান হইতে পারছি? এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, লেনিনের আদর্শ, দুনিয়ার সকল মানুষের আদর্শগুলো নাপাক, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হইল পাক। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, নবী গোয়া কে আজ দুনিয়া জুদা বাশ, বহরকারে কে বাসি বা খুদা বাশ, চিস্ত দুনিয়া আজ খুদা গাফিল খুদা, মাশুক পর জিন্দগান। দুনিয়ার সকল মানুষের আদর্শ কি? দুনিয়ার সকল মানুষের আদর্শ হইল না পাক, একমাত্র মদিনাওয়ালার আদর্শ হইল পাক। কোন ব্যক্তি যদি সুস্থ থাকতে চায় তাহলে সেই জন্য রসুলকে ফলো করে। কোন ব্যক্তি যদি এই মৃত্যুর আগ পর্যন্ত কোনো বড় ধরনের জটিল কোনো রোগে আক্রান্ত না হতে চায় তাহলে সে যেন পয়গাম্বরকে ফলো করে। কোন ব্যক্তি যদি পয়গাম্বরকে ফলো করে তাহলে তার দুনিয়ার জমিনেও মুক্তি, আখিরাতের জমিনেও শান্তি।
সুবহানাল্লাহ।
এটা নবীর আশিকের দল। বিজ্ঞানীরা, স্বাস্থ্য বিজ্ঞানীরা রিসার্চ করতো, রসুল সাদা কাপড়টা বেশি পছন্দ করতো। কোন কাপড়টা? একটু খেয়াল করেন, রসুল সাদা কাপড়টাকে পছন্দ করতো, রসুল সবুজ কাপড়টাও পছন্দ করতো, কিন্তু রসুল সাদা কাপড়টা বেশি পরতো। বিজ্ঞানীরা বলে কেন রসুল সাদা কাপড়টা পছন্দ করতো? স্বাস্থ্য বিজ্ঞানীরা রিসার্চ কইরা গবেষণা কইরা কয় রসুল সাদা কাপড়টা কেন পরতো? কারণ আরব ভূখণ্ডে রৌদ্রের তাপ বেশি, মরুভূমি এলাকা, প্রচুর রোদ। রসুল সাদা কাপড়টা কেন পরতো জানেন? কারণ সাদা কাপড়টা এমন একটা কাপড়, সাদা কাপড়টা এমন একটা কাপড় যে কাপড়টা রৌদ্রকে নিয়ন্ত্রণ করতে পারে, গরমকে নিয়ন্ত্রণ করতে পারে। কোন বান্দা যদি কাপড়টা পরে আর রোদের মধ্যে যায় এত গরম লাগবে না, কারণ সাদা কাপড়ের মধ্যে একটা গুণ, একটা বৈশিষ্ট্য হল সে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারে। বিজ্ঞানের আশ্চর্য হয়ে গেল, 1500 বছর আগে তো বিজ্ঞান ছিল না, উন্নত কোনো প্রযুক্তি ছিল না, তাহলে মদিনার নবী রহমাতাল লিল আলামিন কেমনে কেমনে এই রিচার্জ কইরা নিজে সাদা কাপড় পরিধান করত। হারকে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাদ হারাম। এখনো কেউ যদি রোদের মধ্যে যায় সাদা কাপড়টা পরে এত গরম লাগবে না, কালো কাপড়ের মধ্যে কালো কাপড় পরিরা সবুজ কাপড় পরে যদি আপনি রোদের মধ্যে যান, স্বাস্থ্য বিজ্ঞানীরা বলে তাহলে রোদ সরাসরি গায়ের মধ্যে লাগে। কোন বান্দা যদি মেসওয়াক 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 মেসওয়াকের মধ্যে রাসূল এত পরিমাণে গুরুত্ব দিয়েছে মেসওয়াককে। রাসূল যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগে কোনো আমল করতে পারেন নাই, শুধু একটা আমল করছে, সেটা হলো মেসওয়াকের আমল। রাসূল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল এত পরিমাণ অসুস্থ হইল, এই রাসূল মেসওয়াক করার মতো কোনো শক্তি নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল ইশারা করে বলে, ও আম্মা জান আয়েশা, তুমি মেসওয়াকটাকে আগে ভালো করে কামড়িয়ে ভালো করে ভিজিয়ে তারপরে আমাকে মেসওয়াক করা দাও। পয়গম্বর মেসওয়াককে কি গুরুত্ব দিছে? কেউ যদি মেসওয়াক করে তাহলে তার 100টা উপকার। কয়টা উপকার? 100 উপকার। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটা উপকার সেটা হল মৃত্যুর পূর্বে জবানের মধ্যে কালেমা জারি হওয়া মরবে,
সুবহানাল্লাহ।
মুখের মধ্যে কালেমা জারি হওয়া মরবে জান্নাতি। অনেক বড় উপকার মেসওয়াক। এটা রাসূলের এক একটা সুন্নতকে বিজ্ঞানীরা যখন গবেষণা রিসার্চ করে দেখে রাসূল কিভাবে ওই 1500 বছর আগে এই এত উন্নত প্রযুক্তি ছিল না, বিজ্ঞান ছিল না, কিভাবে পয়গম্বর এগুলো জানতেন? কে জানায়? রাসূলকে জানায় দিতেন কে?
আল্লাহ আল্লাহ।
রাসূলকে জানায় দিতেন আল্লাহ। আল্লাহ যেটা বলতেন, আল্লাহ যেটা জানাইতেন রাসূল সেটা করতেন, আল্লাহ যেটা নিষেধ করতেন রাসূল সেটা করতেন না। আল্লাহ তাআলা এজন্য বলে খুলকে আযীম, উত্তম চরিত্র, যে চরিত্রের উপর কোনো চরিত্র হতেই পারে না। রাসূলের চরিত্র হইল খুলকে আযীম। এর নবীর আশিকের দল, আমরা তার আদরের উম্মত, আমরা কি তার চরিত্র চরিত্রবান হইতে পারলাম? আমরা কি তার আদর্শ আদর্শবান হতে পারলাম? এটা নবীর আশিকের দল। রাসূল হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর বলে হাদিসের মধ্যে, কেউ যদি আমাকে ভালোবাসে, কেউ যদি আমার সুন্নতকে ভালোবাসে, তাহলে সে আমাকে ভালোবাসলো, আর কেউ যদি আমাকে ভালোবাসে তাহলে সে আমার সাথে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কেউ যদি পয়গম্বরের সুন্নতকে একটা একটা করে সুন্নত আঁকড়ে ধরে, এখন আপনি আপনার নখের দিকে তাকান, দেখেন আপনার নখগুলো কি রসুলের আদর্শে আদর্শবান, নখগুলো কি রসুলের মতো হয়েছে কিনা? রসুল কিভাবে খানা খাইতেন, কিভাবে খানা খাইতেন, কিভাবে শুরু করতেন, কিভাবে ঘুমাইতেন, কিভাবে বাথরুমে যাইতেন, কিভাবে বিবাহ শাদী করতেন, কিভাবে রসুল বাজারে যাইতেন, বলেন সবকিছু কি কিতাবাদিতে লেখা আছে না আপনি যদি সত্যি প্রকৃত একটা মুসলমান হন, তাহলে আপনার অবশ্যই অবশ্যই দরকার ওইগুলো জেনে, ওলামায়ে কেরামদের থেকে জেনে তারপরে আপনি নিজেও সেগুলো আমল করা ঠিক না ঠিক?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুলের আদর্শে, রসুলের যে উত্তম চরিত্র খুলুক আযীম, সেই চরিত্রকে আমাদেরকে ধারণ করে জীবন যাপন করার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।